কি হলো? কি ভগবানকে খুঁজছেন? একটা কথা বলি, আজকের দিনটা ভগবানকে ছেড়ে দিন। আজকে তো হিরো, দেখছেন না কিরকম হিরো ওয়ার্শিপ চলছে, কিভাবে সম্মান বাঁচালো আমার ছেলেটা। তাই বলছি যে আজকে ওকে ছেড়ে দিন প্লিজ।
আমি মদ খাই না।
সে কি, আমি এলাম আমার অনারে একটা ড্রিঙ্ক নেবেন না?
না ম্যাডাম, আমাকে রিকোয়েস্ট করবেন না। দেখুন, আমার স্ত্রী যদি অফার করে তাহলে তার মানে অনারে আমি একটা কোল্ড ড্রিঙ্ক নিতে পারি, কিন্তু তার বেশি মানে ও কখনো এরকম পার্টিতে আসেনি, আমিও কখনো আসিনি। হ্যাঁ, মানে আমাদের দুজনের আজকে ফার্স্ট টাইম এই পার্টিতে এক্সপিরিয়েন্স।
ম্যাডাম বলছি, উনি যখন মানে খেতে চাইছেন না, শুধু শুধু জোর করে তো লাভ নেই, গৃহযুদ্ধ লাগতে পারে কিনা, তাই তো?
কেন, বউকে বুঝি খুব ভয় পান?
দেখুন, আমি ওকে ভালোবাসি, ও ছাড়া আমার জীবন অন্ধকার।
আচ্ছা, আমি জানি ভগবান দাস এসব ছুঁয়েও দেখে না। ঠিক আছে, আমি তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। আরে কোনো ব্যাপার না।
জানেন তো, যে পুরুষ মানুষরা বউকে খুব ভালোবাসে তাদের আমি খুব ভালোবাসি। ওদের মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে যা মেয়েদেরকে খুব টানে। আসলে প্রথমে এখানে এসেই না আমার আপনার উপরে নজর পড়েছিল, আমি আপনাকেই দেখছিলাম।
যা, তাহলে আমি আর আপনার ভালোবাসা পাওয়ার দলে নেই।
কেন, আপনি কি আপনার স্ত্রীকে ভালোবাসেন না?
না, আমার ওই জিনিসটা নেই।
শ্রীমান ভগবান দাস প্রতি সোম থেকে শনি রাত 8টায় জি বাংলা সোনারে।